সব দালাল এগুলো ধরেন, ওগুলো ধরেন, ধরেন, এগুলো ধরেন। কিসের রাজনীতি? আপনার ভালো না লাগলে আপনি চলে যান। না না, আমি কোরআন থেকেই বলছি। আপনি কি কোরআন আমার সাথে বেশি বোঝেন? আপনার কাছে কি জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার? এটা আগস্টের পাঁচ তারিখের আগে ভণ্ডামি করার জায়গা পান না। দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা। শয়তানি করার জায়গা পায় না, দেশটা শেষ করে দিয়েছে। টাকা ফেরত দেওয়া লাগবে দেশের। শয়তানি। এটা আর আগস্টের পাঁচ তারিখে নেই, এখন ফেব্রুয়ারি চলছে। ভণ্ডামি করার জায়গা পাও না। যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন, কোনো ছাড় নেই। আর কিসের ছাড়? দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। ও তো আর ভিকটিম না, ওরে যদি তিন বছর ওইভাবে আয়না ঘরে রেখে দিত, ওই শয়তান টের পেত। খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার। দেশটা ফোকলা করে ফেলেছে, মাল পানি সব বাইরে পাঠিয়ে। আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে। ওর কাছে জিজ্ঞাসা করে কোরআন আমার বলা লাগবে? ওর চাইতে বেশি বুঝি আমি? এই প্রশাসনে, আপনি বসেন। এই প্রশাসনে যারা আছেন, পুলিশ ভাইরা, ওই পাগলরে ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন। ও পাগলরে ধরে এক জায়গায় বসিয়ে রাখেন। পুলিশ কয়, পুলিশ এখানে কি করে কি? প্রশাসন তো এখনো সে একশো জনের নব্বই জন ওই দালাল দালাল গুলোই আছে।